সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আপনাদেরকে হাই কোয়ালিটির জাতমান সম্পন্ন খামারি শাহিওয়াল, নেপালি গির সহ উন্নত জাতের বাছুর কালেকশন দেখাবো। মাঝারি থেকে বড় সাইজের মোট 11 পিস কালেকশন, এখানে 12 পিস কালেকশন রয়েছে। সেই কালেকশনগুলো করেছেন আমাদের সকলের পরিচিত আইনাল ভাই। চলুন কথা বলি তার সাথে এবং দেখি তার কালেকশনগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তাহলে সবার কথা বিবেচনা করে মাঝারিও আছে বড়ও আছে, মোট 12 পিস।
জি ভাই, বড় আছে 12 পিস।
আচ্ছা আচ্ছা,
তো আজকের এই 12 পিস আমি প্রথমেই বলে দিই যে আজকের এই 12 পিসের যে প্যাকেজ, এই প্যাকেজের মূল্য কিন্তু পার পিস 90,000 করে।
এটা কি ঈদুল আজহার অফার নাকি?
ঈদুল আজহার অফার।
তো দর্শক, আজকে ঈদের তৃতীয় দিন এবং ঈদ উপহার আপনাদের জন্য বিশাল ধামাকা একটা।
জি ভাই, জি ভাই,
দর্শক, বিশাল ধামাকা, মাত্র 90,000 টাকা লটে পেয়ে যাচ্ছেন 12 পিস কালেকশন, অর্থাৎ প্রতি পিসের দাম 90,000 টাকা। একসঙ্গে নিতে হবে 12টা।
একসঙ্গে নিতে হবে 12 পিস।
আর যদি সিঙ্গেল নিতে চাই তাহলে?
তো সিঙ্গেলে আলাদা দরদাম হবে, কিন্তু প্যাকেজ আকারে যখন হবে না তারপরে গিয়ে আমরা সিঙ্গেল আকারে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, যখন প্যাকেজ আকার বিক্রি হবে না বা কেউ নিতে আগ্রহী না তখন সিঙ্গেলে বিক্রি করবেন।
জি ভাই,
তাহলে তারপর আমরা সিঙ্গেলে দেখি একটু।
দেখান ভাই,
প্রথম গরুটাকে আপনি কি জাত বলবেন?
এটা 100 বিটের শাহিওয়াল ভাই।
100 ব্রিডের শাহিওয়াল।
আমি যে আজকের প্যাকেজের যে পার পিস 90,000 করে দিয়েছি, হয়তো পার পিসে 19-20 থাকে, কিন্তু এই যে গরুটা প্রথম এক নম্বর যে গরুটা দেখাচ্ছেন, এটা 100 বিটের শাহিওয়াল।
জি হ্যাঁ থাকে,
এটা কিন্তু 90 1,10,000-এরও কিন্তু গরু না ভাই, এটা আরো বেশি দামের গরু কেটে নিলে।
মানে এটা কেটে নিলে এক দশও দিবেন না।
কিন্তু প্যাকেজ আকারে আমি দিয়েছি পার পিস 90,000 করে।
আচ্ছা, তাহলে এখানে যেমন একটু বেশি আছে,
গরুটার জাতমানটা একটু ভালো করে দেখান, এ পাশে ও পাশে দুপাশ থেকে একটু ভালো করে দেখান।
আপনার এই 12 পিস গরুর মধ্যে এমনও গরু আছে যেটা 90-এর হয়তো 2000 5000 কমেও দিতে পারবেন।
কমেও আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার একটা গরু,
গরুর গেট আপ আমি প্রায়ত বলে থাকি, আজও বলছি, গরুর গেট আপ না থাকলে গরু কখনো কালেকশন করিনি ভাই।
করবেন না।
গরুর গেট আপটা একটু দেখান, আর চোড়া মাথা, বডি স্ট্রাকচার এবং পাশনের শেপটা দেখান, পাগুলা দেখান যে কত স্ট্রেট কত মোটা, এবং কালার কম্বিনেশনটাও দেখুন দর্শক ভাই বন্ধু।
চলেন, সবকিছুই পারফেক্ট। চলে যাব খুবই সুন্দর দ্বিতীয় কালেকশনটাতে। আসলে একটাতে দেখবো তা না, প্রত্যেকটা গরুই একই ধাঁচের, একই গঠনের।
জি ভাই, একই ধাঁচের গরু ভাই,
এইটাকে কোন জাত বলবেন আপনি?
এটাও শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। আইনাল ভাই, একটু যদি আমি বলি যে এই গরুগুলা মোটামুটি কেমন বয়সে আছে?
জি ভাই,
প্রথম দিকের এই যে দুইটা দেখছি,
এগুলা দেখছেন ভাই 17 মাস করে বয়স এই গরুগুলা।
17 মাস করে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, 17 মাস করে বয়স, সেই ক্ষেত্রে
ভাই এই ধরনের ক্যাটাগরি গরু এবারে কোরবানিতে চলেছে আর কি, চলে গেছে।
চলে গেছে। আচ্ছা আচ্ছা, তো তারপরে এগুলো যারা রাখবে একদম বড় সাইজের গরু তৈরি হবে।
বড় এমনি তো বিগ সাইজের মনে করেন গরু।
চলে যাব পাশের কালেকশনে, এটা 90 লটে যাবে, সিঙ্গেলে আপনাদেরকে কথা বলতে হবে আলাদা।
এটা কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা আছে, দেখান।
এবার এসছে একটু বিস্কিট কালার, সবগুলো আবার একরকম হলেও ভালো লাগে না।
জি ভাই, না না না, সবগুলা একরকম হলে সৌন্দর্যটা একই রকম হয়, এখানে ভিন্নতা থাকলে ভিন্নতার সৌন্দর্যটা আসে।
আচ্ছা, এটার বয়স কয় মাস ধরবেন আপনি?
এই সেম একই বয়স।
একই বয়স, এটাও চলে যাবে 90 লটে।
জি ভাই,
তবে বারবার বলে দিচ্ছি আমরা, আপনারা যদি কেউ ফোন দিয়ে বলেন যে প্রথম দুইটা বা তিনটা নিব 90,000 টাকা করে দিব, কখন সম্ভব না।
সম্ভব না ভাই।
আচ্ছা, আমরা প্রত্যেকটা করে দেখাচ্ছি, দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে
গরুগুলার হাইটটা একটু দেখান, কারণ জি ভাই আমি প্রায় তো বলে থাকি আমি সুস্থ সবল দেখেই কিন্তু কালেকশনটা করি।
জি খুদ খাম গঠন মান কালেকশন করেন।
জি ভাই, এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
এটাকে কি জাত বলবেন আপনি? শাহিওয়াল ব্রিডের গরু।
গরুর হাইটটা দেখান।
বয়সের কথা বলতে গেলে কত মাস?
এই গরুটার বয়স 18 মাস হবে ভাই।
18 মাস। একটু ঘুরান, আমরা এই পাশটাও দেখি। এবং প্রত্যেকটা গরুই যথেষ্ট হাইট রয়েছে, হয়তো কোনো গরুতে একটু গোস্তটা বেশি, কোনো গরুতে কম, তবে এই গরুর ক্ষেত্রে গোস্ত ম্যাটার করে না, জাতটা নিয়ে যেতে হবে।
জি ভাই, জি ভাই, জি ভাই, এটাও 90 লটের গরু ভাই।
এটাও কি 90 লটে যাবে? আচ্ছা আচ্ছা, এটা যদি আমি একদম পুরোপুরি 90,000 আপনার হাতে দিব, পুরো 90, একটাও কম দিব না, হবে না?
না ভাই, না ভাই, হবে না, হবে না ভাই, হবে না।
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখি। চমৎকার, ডাবল নাভি কাকে বলে দেখেন দর্শক।
জি ভাই, ভাই এই গরুটাই কিন্তু অনেকে আবার বলবে ক্রস বা আমার নেশ আছে, কিন্তু আমি বলবো না। গরুটার দেখান ভালো করে, এটা 100 বিটেরই শাহিওয়াল।
গরুটা সৌন্দর্য থাকলেও ক্রস ব্রাহ্মার মতো এতটা ভালো জাত আসে নাই।
না ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক আপনারা দুই পাশ থেকে, এটা একটা শাহিওয়াল পিওর ব্রিডের গরু। এটার বয়স কয় মাস হতে পারে?
এর সেম একই বয়স, 18 17 এরম বয়স।
17-18। এটা কে 90 দেওয়া যায়?
না ভাই, এটাও হবে না ভাই।
এটাও হবে না, তবে যখন একসঙ্গে নিবে তখন এগুলো 90 পেয়ে যাবে।
জি না, প্যাকেজ আকারে দিতে পারবো 90 করে।
আচ্ছা আচ্ছা, চলে যাবো পাশের 6 নম্বর গরুতে। কালারের মধ্যে সবচেয়ে রাজকীয় যে কালারটা সেটা হচ্ছে খড় কালার, খড় লাল।
জি ভাই,
এই খড় লাল কালারের গরু হচ্ছে এই 6 নম্বরটা। এটার বয়স কয় মাস হতে পারে ভাই?
এর সেম একই বয়স ভাই,
একই বয়স, যাতে তো এটাকে শাহিওয়াল ধরতে পারবেন।
এটাও শাহিওয়াল ব্রিডেরই গরু ভাই।
আচ্ছা, একটু ঘুরিয়ে দেন, আমরা দুই পাশ থেকে দেখি। গরুতে যদিও কোনো খুদখাম নেই, সর্বোচ্চ মানসম্পন্ন গরু, তারপর আপনাদের সুবিধার্থে আমরা দেখাচ্ছি। এটাও 90 লটে যাবে।
জি ভাই, এটাও 90 লটে ভাই।
চলেন চলে যাব পাশের একদম আনকমন আলাদা ধাঁচের
জি ভাই, এটা হলো শ্যামলা কালার।
শ্যামলা কালার।
জি ভাই, গরুটার পার্সেন্টেজটা একটু ভালো করে দেখান, কারণ ভিন্নতা কালেকশন করেছে, যেমন ভিন্নতার জাতটা শাহিওয়ালের জাত, কিন্তু পার্সেন্টেজটা কতটা আছে সেটা এর মাঝে দর্শক ভাই বন্ধুদেরকে দেখান।
নাভি দেখেন, সর্বোচ্চ গুণমান সম্পন্ন একটা গরু।
জি ভাই,
এটা কেমন কি দাম আসতে পারে?
এটা সিঙ্গেলের দামের কথা আমি বলবো না, তবে প্যাকেজ আকারে যে 90 করেছে 90ও দিতে পারবো না ভাই।
একটাও বলবেন না? এটা 90 দিতে পারবেন না, জাস্ট এটুকুই বলে দিলেন।
জি না ভাই, জি ভাই,
দর্শক আপনাদেরকে বুঝে নিতে হবে। আমি জাস্ট জানতে চাইছিলাম যে যে কোনো একটা গরু যদি আমরা জানতে পারি, তো ভাই বললো যে না, যেটা দিয়ে দিয়েছি সেটা শেষ, 90 লট।
জি ভাই, আমি তারপরেও বলে থাকি যে আমার হাজার হাজার টাকা যদি আমার প্যাকেজের গরুর দাম যদি করতে চাই, আইনাল সাহেবের গরু কখনো হবে না, কারণ আমি সীমিত লাভ রেখে সীমিত একটা রেট করি।
তবে জি হবে না, সীমিত কথা। এটা 7 নম্বর চলে গেল, এটাও কিন্তু দর্শক 90 হবে না, পাশেরটাও হয়তো হবে না। হবে ভাই?
জি না ভাই, জি না।
এটাও দিতে পারবেন না। এটা হচ্ছে আজকের কালেকশনের 8 নম্বর গরু, যথেষ্ট বডি বড় এবং কালারটা খড়লাল।
গলাটা একটু ধরে দেখান।
গলাটা নাড়ান,
দেখেন ষাঁড়ের কাল্লা দেখেন,
দর্শক দেখেন, জাতে শাহিওয়াল, মানে নিঃসন্দেহে বলা যাবে।
যাতে একটা শাহিওয়াল। জি ভাই, এটাও সেম একই বয়স, 18 মাস।
বয়স কয় মাসে গিয়েছে? 18 মাস।
জি ভাই।
এইটাকে 90 লটে আপনি ছেড়ে দিবেন?
ভাই বয়সটাও আমাদেরকে নির্ণয় করে কিনতে হয়, কারণ কি জানেন ভাই, যে 26 প্রজেক্টের গরু কিন্তু সেই সময় আস্তে আস্তে গরুগুলো আসলে প্র্যাকটিক্যালি দাঁতবে কিনা, এই বয়সটা নির্ণয় করে কিন্তু গরুটা কালেকশন করা লাগে।
খামারে কিন্তু আবার ছাড়তে হবে, হবে কিনা? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 8টা চলে গেল, 8টাই 90-এর উপরে।
জি ভাই,
90-এর নিচের গরু কই বলেন?
90-এর নিচের গরু মনে করেন যে এবার যেটা দেখাবেন এটা গরু হয়তো 2000 কম হলে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে আরো একটা শাহিওয়াল জাতের গরু। এটাও মোটামুটি বেশ ভালো গঠন মান সম্পন্ন রয়েছে, জাত ভালো, তবে সাইজে একটু ছোট, যে কারণে এটা দামটা হয়তো আপনি 90-এর
জি ভাই, গরুর মাথাটা, চূড়াটা, বডি স্ট্রাকচারটা একটু ভালো করে দেখান।
2000 নিচে হলেও দিয়ে দিতে পারবেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে কারণ 2000 কম বা 2000 বেশি, এই কারণেই কিন্তু লটটা আসে।
জি জি ভাই, এবং এই দামটা নির্ণয় করে কিন্তু আমরা প্যাকেজের মূল্যটা নির্ধারণ করে মূল্যটা দিতে পারি।
লট অ্যাভারেজে 90 মূল্যটা নির্ধারণ করেন। আর একটা চমৎকার গরু, মানে গরুর পশমের দিকে তাকাইলে বোঝা যায় যে জাতমানটা কতটা স্ট্রং।
জি ভাই,
জাতে কি এটা
এটাও সাহেল বিডের গরু ভাই।
শাহিওয়াল।
জি
এটার মোটামুটি বয়স যদি আমি ধরি
ভাই, পাঁচনের শেপটা একটু ভালো করে দেখেন গরুটা।
কয় মাস হইতে পারে?
এটার বয়স 16 মাস হবে ভাই।
16 মাস।
জি ভাই,
এটাও যাবে 90-এর প্যাকেজে।
90-এর প্যাকেজে।
তবে আলাদা যদি কেউ নিতে চান যে না ভালো লাগছে, তবে ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন, যদি লটে না হয় তবে আপনাকে ভাই গরু দিতে পারবে। চলে যাব পাশের 11 নম্বরে। এটাও বেশ সুন্দর, তবে এই গরুটা একটু ভীত,
জি ভাই, একটু ভয় করছে গরুটা, নাভি আছে কিন্তু নাভিটা একটু তুলে রাখছে ভাই।
নাভি আছে দর্শক, নাভি আছে। আপনার ভাঁজটা দেখলে বুঝতে পারবেন যে নাভি আছে, তবে নাভিটা একটু কম, হয়তো অন্যগুলো ছিল 90-95%, মাজা টাজাগুলো ভালো আছে।
জি ভাই, কিন্তু ভাই ইয়াটা ভালো আছে, বডিটা ভালো আছে এবং পাওগুলা দেখান যে কত স্ট্রেট, কত মোটা।
এটা কেমন দাম হলে ছাড়তে পারবেন?
এটা 86,000 হলে দিতে পারবো।
86,000 হলে ছাড়তে পারবেন।
জি ভাই,
তাহলে দর্শকদেরকে আমরা প্র্যাকটিক্যালি প্রমাণ দিয়ে দিচ্ছি যে কি কারণে 90-এর উপরের গরু 90 দেওয়া যাচ্ছে।
জি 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 জি
এখানে কিন্তু 90-এর নিচের গরু আছে।
জি ভাই আছি।
চলে যাব শেষ কালেকশনে, 90-এর লটের শেষ গরু। এটাও জাস্ট দেখার মতো একটা গরু। যাতে কি ধরবেন আপনি?
জি ভাই, এটা সায়াল বিটার গরু ভাই।
শাহিওয়াল। বয়সটা কয় মাস হতে পারে?
এটার বয়স ভাই 13 মাস বয়স।
13 মাস।
জি ভাই, এটা 85 হলে দিতে পারবো।
মোটামুটি কেমন দাম আসবে বলেন? 85।
জি ভাই,
তাহলে দর্শক দেখলেন 90-এর নিচে গরু রয়েছে তিনটা, চারটা।
চারটা
এই চারটা গরু 90 যেমন নিচে আছে, এই পাশে কিন্তু 7-8টা গরু আছে 90-এর উপরে,
90-এর উপর মানে 100-র উপর।
অনেক উপরে আছে। এইখানে আপনাকে আরো একটা জিনিস বুঝতে হবে, যখন একটা একটা গরু বিক্রি করবে ভাই, তখন কিন্তু চিন্তা করবে যে একটা গরুতে একটু বেশি লাভ করার।
জি ভাই।
আর যখন লট চলে যাবে তখন তিনি চিন্তা করবেন যে আমার পুরো গরু চলে যাচ্ছে, একটা অ্যাভারেজ দাম হবে,
ভাই খুচরা আর পাইকারির মধ্যে তফাৎ কিন্তু এটাই, আমি একটা গরু বেচে হয়তো 2000 লাভ করব, আর মনে করেন 12টা বেচে মনে করেন যে 10,000 লাভ করব।
পার্থক্য থাকবেই, এটা সারা জীবন থাকবে। জি, সেক্ষেত্রে আপনার গুছানো একটা ক্যাশ চলে আসছে।
আমরা পাইকারি সবসময় সেল দেওয়ার চেষ্টা করি, কারণ পাইকারিতে একটু মজা আছে ভাই। এক জায়গায় গচ্ছিত করে আমি বিক্রি করতাম, যিনি আমার কাছ থেকে কিনলে তিনি মনে করেন এক জায়গাতে থেকে গচ্ছিত পালো।
জি,
আর এই যতগুলা গরু দেখছেন এখানে 12 পিস গরু।
কালেকশন করে। জি।
এই 12 পিস গরু কিন্তু আমাদের মতো ব্যবসায়িকের কাছ থেকে এক জায়গা থেকে কালেকশন করা সম্ভব, কিন্তু আমাদের সম্ভব না এক জায়গা থেকে কালেকশন করা, কারণ আমরা বিভিন্ন জায়গা বিভিন্ন অঞ্চল ঘুরে এক পিস দুই পিস করে কালেকশন করি।
তাছাড়া সম্ভব না। আপনারা তো নিয়ে আসছেন, উঠাই উঠাই নিয়ে আসছেন, কারো কাছে পাইছেন একটা, কারো কাছে দুইটা, কারো কাছে তিনটা, আবার কারো কাছে দেখা যাচ্ছে যে পাঁচটা দেখেছেন, তার মধ্যে দুইটা তুলে নিয়ে আসছেন।
জি ভাই, দুইটা এরকম, দুইটা চলবে হয়তো, আমার ওই দুইটাই নিচ্ছি ভাই।
তো দর্শক, আপনাদেরকে দাওয়াত জানাবো, পবিত্র ঈদুল আজহা এখনো শেষ হয় না, আজকে তৃতীয় দিন। আজকের জন্য ধামাকা ঘোষণা করেছে ভাই, মাত্র ৯০,০০০ টাকা পার পিস।
90,000 করে পার পিস।
ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।